gaza সিটিতে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক ও বিমান হামলায় একদিনেই ৮০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার হাসপাতাল সূত্র জানিয়েছে, মধ্যরাত থেকে বিকেল পর্যন্ত ৬০টির বেশি মরদেহ উদ্ধার করা হয়েছে এবং ফাইরাস মার্কেটের কাছে বাস্তুচ্যুতরা আশ্রয় নেওয়া একটি ভবন ও তাঁবুতে হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে বিবিসি। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হামাসের দুইজন যোদ্ধাকে টার্গেট করে হামলা করেছে। তবে বিবিসি বলছে, হতাহতের তথ্য তাদের তথ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এরই মধ্যে হামাসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত শহরের কেন্দ্রে অগ্রসর হওয়া অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক ও সৈন্যরা। idf জানিয়েছে, তাদের লক্ষ্য জিম্মিদের মুক্তি এবং হামাসের চূড়ান্ত পরাজয় নিশ্চিত করা। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানিয়েছে, তাল আল হাওয়ার আল কুদস হাসপাতালের বাইরে মোতায়েন করা ইসরায়েলি সামরিক বাহিনীর গুলিবর্ষণে সেখানকার অক্সিজেন স্টেশন ক্ষতিগ্রস্ত হয়ে অকেজো হয়ে পড়ে। তবে idf সরাসরি হামলার ব্যাপারটি অস্বীকার করেছে। জাতিসংঘ বলছে, সংখ্যাটি তার চেয়ে অনেক কম। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ইসরায়েলের কৌশলকে বেসামরিকদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রচেষ্টা হিসেবে অভিহিত করেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।